জায়গা হয় না, ওনা আবার যায় মোবাইল নিয়ে এসে।
ওয়ান প্লাস
হ্যাঁ তুমি আইবছো?
আইওসি।
আজকে তিন দিন ধরে তুমি বাড়িত নাই,
কি করব, গেছি ঢাকা। এখন চিন্তা করলাম আসছি যেহেতু ঢাকা বসুন্ধরা, একটু ঘুরেই যাই, এই জন্য তিন দিন দেরি হয়ে গেছে।
তিন দিন ধরে বাড়িত নাই, তিন দিন ধরে মনে করেন আমি একলা একলা মাত্র আমি গোসলটা কইরা আইয়া শীতের দিন দাঁড়াইছি।
তোমার জন্য একটা জিনিস নিয়ে আসছি তোমার জন্য,
ওন কি তো জিনিসটা লই আইছো? যাটাই আনছো ভালো কিছু আইনু,
দেখো। আচ্ছা কুলো, কুললে তুমি বুঝতে পারবা।
কি তা লই আইছো?
দেখো তুমি,
মোবাইল নিয়ে আইছো?
হ্যাঁ
আমার মোবাইলের দরকার নেই, মোবাইল আছে না?
আর দেখো তুমি দেখলে বুঝতে পারবে এটা ওয়ান প্লাস অনেক দামি মোবাইল ফোন।
মোবাইল আনছো করে?
দেখো তুমি কুলো কুলো,
না আবার মোবাইল লিয়ে আইছো, আমি খুলতাম না। ফিরে তোমার গেল কইছে মোবাইল আনতা,
অনেক অনেক দামি মোবাইল।
মোবাইল তুই কয়দিন আগে আমারে মানে দামি একটা সেট কিনে দিছে, কিনে দিছে, এখন আবার আবার কিনা শুরু করে দিছে মোবাইল।
ও ও ও ও হেলো হেলো, কি হয়ে গেছিল অ্যাক্সিডেন্ট? ওইটা হচ্ছে এই ওয়ারেন্টি কাগজ,
আবার মোবাইল নিয়ে এসে গেছে, দুই দিন পরে পরে টিয়া ফুরানি জায়গা হয় না, এখন আবার যায় মোবাইল নিয়ে এসে।
ওয়ান প্লাস এসি,
তা হচ্ছে আমার মোবাইলের দরকার আছেন কোনো? ওহন আমি তো চালাইতেছি, আমার মোবাইলটার নামটা জানি কি তা টেকনো, এতে ওখানে এটা আবার কেনার দরকার আছে?
তোমার টেকনো, ওটা অনেক অনেক একটা দামি, অনেক একটা ব্র্যান্ডের মোবাইল।
হুম,
হ্যাঁ নিয়ে আসছি, আমার অনেক পছন্দের একটা মোবাইল ফোন। হ্যাঁ
তো তুমি চালাও, আমি চালাই দাম না।
আর তোমারে খুশি করার জন্য নিয়ে আসছি, আবার
ওই চালা বদ ধরো আমার খুশি কলার লাগে লইয়া এস।
রাগারাগি শুরু করে দিছ। নিয়ে আসছি তোমার জন্যই। আমি টেকনোটা চালাবো,
হুম, আমার জন কে আগের আরেকটা ছিল না, আমরা আরেকটা মোবাইল ছিল তো,
আমার আমারটার আমারটার মডেলটাই আনছি। এটা
তাহলে ওখান আবার এই দেখে বারোটা হইরে মোবাইল চালানি লাগবো, টিয়া হুরানি জায়গা হয় না।
এটা হচ্ছে ওয়ান প্লাস এসি। হ্যাঁ এটা দামটা শুনলে তুমি মাথায় হাত দিবা।
না আমরাও তো দাম শোনানোর দরকার নাকি, দাম এটা জানি, এটা চার্জ দিলে এখন দাম বাড়ি ওর।
হুম ওয়ান প্লাস এসি, হ্যাঁ এসিই, এই যে এসিই, এই যে লেখা আছে। হ্যাঁ ওয়ান প্লাস এসি, অনেকে যারা জানে ওরা সাইজ দিলেই বার করতে পারবো কত।
আগে ওইটাই আনা হয়েছিল ওয়ান প্লাস এসি।
আগে আরেকটা আনছিলাম আমার জন্য, হ্যাঁ ওইটা এখন মার্কেট প্রাইস আছে চুয়াত্তর হাজার টাকা বলে দিলাম। অনেকে না হয় এটার ভিতরে একটু গমর থাকবে যে ভাই কত দেয়নি দিচ্ছেন আফারে মোবাইলটা বললেন না, চুয়াত্তর হাজার টাকা নিছে। হ্যাঁ আমার খুব ইচ্ছা ছিল যে আমার বউকে, আমারটাও আনছিলাম ছিয়াত্তর, দাম কমছে দুই হাজার।
তোমারটা কত জানছিলা?
আমার একটি ইচ্ছা ছিল যে আমার বউকে একটা দামি মোবাইল গিফট করব।
কে আমি দামি চালাইতেছি না, একটা টেকনো চালাইতেছি, এটা মানে
তো টেকনোটা টেকনোটা উনত্রিশ হাজার টাকা নিছিল। তারপর আমি চাইছি আর একটা আপডেট মোবাইল দিই, যেহেতু কন্টেন্ট তৈরি করি আমরা।
মানে টেকনো মোবাইলটা দিয়ে ভিডিও করলে একেবারে ধামাকা ভিডিও, অথচ ছবি তুললে অনেক সুন্দর। কেরে আমার বন্ধু বান্ধবীকে আমার ছবিগুলো মানে পছন্দ করতেছে না, আমার ভিডিওগুলো পছন্দ করতেছে না, ওনকে আমার এটা দরকার ছিল। তাক ধরো তুমি চালাও, তুমি দুইটা চালাও, আমারও তো দরকার নাই, টিয়া পয়সা করছো অন্য কিছু লই আয় তো আমার লাগিয়া।
এখন একটু রাগ করে কি হইলো? ও ও একটা ফুল আনলেই তো দেখছেন, আমি ভালো জানি দামি মোবাইল নিয়ে আসছি, আর এখন আমার উপরে একশো চৌচল্লিশ ধারা দাঁড়িয়ে আছে।
নতুন বছর এসে একটা ফুল লই আয় তো একটা তে আমি যথেষ্ট, বেশি লাগলো না। একটা ছোট ব্যাগ নিয়েই তো আমার লাগিয়া, এই যে ভিডিও করি একটা ছোট ব্যাগ নিয়ে এলি তো হইলো, সামান্য কিছু আনলি আমার লাগে হইলো।
কেন কেন ব্যাগ কি তোমার আছে না?
তা হোক, ও মোবাইল আছে না,
মোবাইলটা তো শখের জিনিস, যেহেতু আপনার ভাবি কন্টেন্ট তৈরি করে সেই জন্যেই আমি একটা দামি মোবাইল ফোন তাকে গিফট করলাম।
তা হোক শখের জিনিস। ফোন আমার আছে
আর আমি টেকনোটা আমি নিয়ে যাবো সেই চিন্তা ভাবনায় আমি নিয়ে আসছি। টেকনোটা কম দামের, আর ওইটা হচ্ছে বেশি দামি, ওইটার জন্যই আমি তাকে গিফট করলাম।
না, টেকনোটা চালাইতে আমার অনেক ভালো লাগে, অনেক আরাম লাগে এটা চালাই।
এখন তুমি খুশি তো?
হ্যাঁ খুশি আছে, তুমি চালাও, আমি এটা মধ্যে সিম ভরবো না।
অনেক খুশি। আও
বলো।
তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য এটা কিনে নিয়ে আসছি।
হুম, ছাড় পর সব লাগে কিনে নিয়ে আইসি।
আজকে তিন দিন ধরে বাড়িতে না, জবাব দিয়ে করা লাগবে, একটা মোবাইল নিয়ে যাই, জবাব দিতে এখানে শেষ।
টাকা পয়সা নষ্ট করার কোনো জায়গা হয় না, মোবাইলে নিয়ে যাই।
সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন, পরিবারকে খুশি রাখবেন।
সবাইকে টাটা।